বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল কমলিনীকে বলে, কাকিমা I am sorry, আজ আমি তোমার সাথে বাড়িতে ফিরতে পারবো না, আমাকে রাতের ট্রেন ধরতে হবে, একটু পরেই বেরোতে হবে। তখনই স্বতন্ত্র বলে, কেন রে, কোথাও যাবি নাকি? মিটিল বলে, আজ আমি একটা মিশনে যাব। হ্যাঁ, মিশনটা সাকসেসফুল হলে তখনই আমি তোমাদেরকে বলতে পারবো। কমলিনী বলে, ঠিক আছে, সাবধানে যেও। স্বতন্ত্র বলে, মিটিল তুমি কোনো চিন্তা করো না, আমি নিজে তোমার কাকিমাকে বাড়িতে পৌঁছে দেব, আর তাছাড়া কর্জি তো আছেই। মিটিল বলে, নতুন কাকু, কি সুন্দর একটা পরিবার কিভাবে যেন টুকরো টুকরো হয়ে গেল, তাই না? কমলিনী মিটিলকে বলে, মাঝে মাঝে তো আমার মনে হয় মুখ বুজে যদি সবটা মেনে নিতাম, সবাই মিলে হয়তো একসাথে থাকতে পারতাম। তখনই মিটিল বলে, কাকিমা তুমি এটা কি বলছো? তুমি কি মেনে নেওয়ার কথা বলছো? কাকে? ওই ভদ্রলোককে? অবশ্য ওনাকে ভদ্রলোকই বা বলছি কেন, ওনার তো অপাদ মস্তক মিথ্যে দিয়ে ভরা। কাকিমা, তুমি যদি ওই লোকটাকে মেনে নিতে তবে তুমি কখনো কি নিজেকে ক্ষমা করতে পারতে? আর নতুন কাকু, তুমি কি কখনো নতুন কাকুকে সম্মান করতে পারতে? কমলিনী তখন মিটিলকে বলে, দেখ মিটিল, তুই আমার মেয়ের মতন, কিন্তু আমার বন্ধুও বটে, তাই আজও তোকে বলতে কোনো দ্বিধা নেই। তোর নতুন কাকুর কথা ভেবেই আমার এতটা খারাপ লাগে। মানুষটা সারা জীবন আমাদের জন্য শুধু করেই গেল, বিনিময়ে আমরা তার জন্য কিছুই করতে পারলাম না। অবশ্য তোর নতুন কাকুই এর জন্য দায়ী। ও চাইলে নিজের জীবনকে শুরু করতে পারত, সংসার করতে পারত। তখনই নতুন কাকু কমলিনীকে বলে, এই এক কথা আর কতদিন বলবে বলো তো? তোমাকে তো বলেছি জীবন শুরু করতে হলে একজন মানুষের প্রয়োজন হয়, একা একা জীবন শুরু করা যায় না। মিটিল বলে, কাকিমা তোমরা বলো আর না বলো, আমি কিন্তু বুঝতে পারি, জানো তো। হ্যাঁ, এই কথা হয়তো আমি তোমাদের কখনো বলিনি, কিন্তু তোমরা যখন পুরীতে গিয়েছিলে, তোমাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না, নতুন কাকু তোমাকে ডাকতে ডাকতে কেঁদে ফেলেছিল প্রায়। আর তোমাকে যখন পাওয়া গেল তখন নতুন কাকু যেভাবে তোমাকে গিয়ে জড়িয়ে ধরলো আর যেভাবে চিৎকার করে কাঁদছিল, সেদিন আমি বুঝতে পেরেছি জানো তো, তোমাদের আত্মার এত টান, এতটা গভীরভাবে তোমরা একে অপরকে চাও। কাকিমা, তোমরা যদি কখনো একসাথে থাকতে পারো তো আমি খুব খুশি হব। কমলিনী বলে, মিটিল, সেটা আর সম্ভব নয় রে, একটা বয়সের পরে সেটার কোনোদিনই সম্ভব নয়। মিটিল বলে, কেন সম্ভব নয়? বয়স শুধুমাত্র একটি সংখ্যা মাত্র, তাই যে কোনো বয়সকেই সেলিব্রেট করা উচিত, উদযাপন করা উচিত, জীবন তো একটাই।
কমলিনী তখন মিটিলকে বলে, অন্যভাবেও তো জীবনকে উদযাপন করা যায়। তুই এখনও অনেক ছোট মিটিল, কখনো যদি আমার বয়সে আসিস তখন বুঝতে পারবি। তখনই স্বতন্ত্র কমলিনীকে বলে, ছাড়ো না এখন এসব কথা মিটিল, তোমার কাকিমাকে এইসব কথা বলে কোনো লাভ নেই। আজ আমি তোমায় একটা কথা বলি মিটিল। হ্যাঁ, তুমি হয়তো এটা বুঝতে পেরেছো আমি তোমার কাকিমাকে ভালোবাসি, তোমার কাকিমাও আমাকে ভালোবাসে, তবে আমাদের মধ্যে জাগতিক কোনো চাহিদা নেই। এই দেখো না, ঝড় বৃষ্টির রাতে আমরা একটি রিসোর্টে ছিলাম, আমরা চাইলে এক ঘরেই থাকতে পারতাম, কেউ তো ছিল না বাধা দেওয়ার, কিন্তু আমরা তবুও দুই ঘর নিয়েছিলাম। কেন জানো? কারণ আমরা একে অপরকে সম্মান করি, শ্রদ্ধা করি। লোকে যে যাই বলুক না কেন, আমরা তো মন থেকে একে অপরকে সম্মান করি বলো। সেই জন্য তোমার কাকিমা যদি কখনো আমার জীবনে না আসে তো তাতেও আমার কোনো আপত্তি নেই, কারণ দূর থেকেও আমি তোমার কাকিমাকে সম্মান শ্রদ্ধা করে যেতে পারবো। তোমার কাকিমা নিজেও জানেন, উনি যদি কখনো আমার হাত ধরেন তবে আমি সেই দিন ধন্য হব, সেদিন হয়তো আমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ হব। তাই বলে যে এখনও আমি খুব দুঃখে আছি তা কিন্তু নয়। আমি দূর থেকেই তোমার কাকিমাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, আর এটাও আমার জন্য অনেক বেশি কিছু। জানো তো মিটিল, আমি একজন বিজ্ঞানী, তাই আমি সব কিছু যুক্তি দিয়ে ভাবি। আমি বিশ্বাস করি জীবন একটাই, কিন্তু তোমার কাকিমা কিন্তু সেটা বিশ্বাস করেন না। তোমার কাকিমা বিশ্বাস করেন আবারও পুনর্জন্ম হবে, পরজন্ম বলে কিছু আছে, আর সে আশাতেই তোমার কাকিমা বসে আছে। আমি কখনো তার বিশ্বাসে আঘাত করি না, কারণ একজন মানুষ যখন সব কিছু হারিয়ে ফেলে, খড়কুটোর মতন তো সামান্য বিষয়টাকে আঁকড়ে ধরে, তাই না? আমিও সেটাই চাই, তোমার কাকিমা তার বিশ্বাস নিয়ে ভালো থাকুক। তাই তো কখনো তার বিশ্বাসে আঘাত আনি না, বরং আমার আরও খারাপ লাগে জানো তো, একটা মানুষ যে কিনা কুড়িটা বছর কুড়িটা বছর তার জীবন থেকে নষ্ট করে ফেলল, সেই মানুষটিকে বলা হলো তার স্বামী মারা গেছে, ব্যাস সে একের পর এক হাজারটা নিয়ম পালন করে গেল, নিজের জীবনের সুখ শান্তি শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে গেল। অথচ দেখো কুড়িটা বছর সেই স্বামীটা যখন ফিরে এলো তখন একের পর এক মিথ্যে, কমলিনীর বিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যদি চন্দ্র ঠিকঠাকভাবে ফিরে আসতো, যদি সত্যিও মানসিক স্মৃতিশক্তি না থাকতো, যদি সত্যিও অসুস্থ থাকতো কিংবা কোনো বিপদের মধ্যে থেকে আসতো, আমি কিন্তু কখনো ওদের আলাদা হতে দিতাম না, বরং একটা উৎসব আয়োজনের মাধ্যমে আমি ওদের দুজনকে এক করতাম। কিন্তু চন্দ্র তো সত্যি কথা বলছে না। ওই কুড়ি বছর যা সব কিছু করেছে এবং কুড়ি বছর আগেও কমলিনীর ওপর যে টর্চারগুলো করেছে, যেটা কমলিনী অবশ্য কখনোই আমাকে বলেনি, সেই সব কিছুর জন্য ওকে তো ক্ষমা করে দেওয়া যায় না।
আর তাছাড়াও এমন একটা মানুষের সঙ্গে কমলিনী থাকলে ওর জীবনটাই অর্থহীন হয়ে যাবে। মিটিল কমলিনীকে বলে, এই যে তোমরা একে অপরকে নিয়ে এতটা ভাবো, তোমরা একে অপরকে এত বেশি সম্মান করো, শ্রদ্ধা করো, তোমরা হয়তো নিজেদের জীবনকে অন্য রকম করে ভাবছো, কিন্তু জানো তো পরিস্থিতি সবসময় একরকম থাকে না, আর পরিস্থিতি আমাদের কন্ট্রোলেও থাকে না। হয়তোবা পরিস্থিতি কখনো এমন হবে যে তোমরা এখন যেটা ভাবছো সেই ভাবনা আর থাকবে না, তোমাদের ভাবনার মধ্যে বদল আসবে, হয়তোবা তোমরা যেটা চাইছো না সেটাই হবে। মিটিল কমলিনী আর স্বতন্ত্রের বিয়ের কথা ইঙ্গিত করে। এরপরেই মিটিল কমলিনীকে বাই বলে ওখান থেকে চলে যায়। অন্যদিকে বর্ষার বুবলাই এসে চন্দ্রর ঘরে। বর্ষা এসে চন্দ্রকে বলে, দেখুন বাবা দেখুন, আপনার ছেলে কি বলছে। ও বলছে ও নাকি আত্মহত্যা করবে। চন্দ্র বলে, তাছাড়া আর কি করবে বৌমা, কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষই তো এই কথা বলবে, তারা কেউই এই অধর্ম মেনে নিতে পারবে না। আমিও তো পারছি না, যতই হোক কমলিনী আমার স্ত্রী, সে কিনা অন্য একজন পরপুরুষের জন্য আমাকে ইগনোর করছে, আমার থেকে ডিভোর্স চাইছে। চন্দ্র বুবলাইকে বলে, শোন বুবলাই, আত্মহত্যা করার কথা কখনো বলবি না, নিজেকে কেন শেষ করবি? নিজেকে শেষ করলে কার কি লাভ হবে, কার কি ক্ষতি হবে বল? তার থেকে বরং তুই আত্মহত্যা করার নাটক করতে পারিস। বাবা হয়ে ছেলের ইমোশন নিয়ে খেলছে চন্দ্র। ছেলের কষ্ট তো বুঝতে চেষ্টাই করছে না, উল্টো তাকে অন্যায় করা শেখাচ্ছে। বুবলাই বলে, বাবা যে করেই হোক এই কেসটা কিন্তু আমাদেরকেই জিততে হবে। আমার চোখের সামনে মা এই বাড়ি ছেড়ে চলে যাবে বা স্বতন্ত্র বোস এই বাড়িতে এসে মায়ের সাথে থাকবে, সেটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না। তাই যে করেই হোক মায়ের ডিভোর্স তোমাকে আটকাতেই হবে। চন্দ্র বলে, আমিও তো সেটাই চাইছি বল, আমিও তো মনে প্রাণে চাইছি এই ডিভোর্সটা যাতে না হোক। আমারই বা কি দোষ তুই বল? কুড়ি বছর আগে আমার সাথে যেটা হয়েছিল সেটা কি ঠিক হয়েছিল? এই কুড়িটা বছর আমাকেও তো কম যন্ত্রণা সহ্য করতে হয়নি। আমি যখন হোমে ছিলাম একের পর এক ইঞ্জেকশন, ঔষধ সব কিছুর মধ্য দিয়ে তো আমাকে যেতে হয়েছে। হ্যাঁ মানছি, হোম থেকে ওই সোহিনী নামের মহিলা, ওনার বাড়িতে আমার যাতায়াত হয়েছে, ওনার মেয়ে আমাকে বাবা বলে মানে, তাতে আমার কি দায়, আমার কি দোষ? আমিও তো অনেক যন্ত্রণা সহ্য করেছি। আর এখন এত বছর পরে যখন নিজের বাড়িতে ফিরে এসেছি, আমার স্ত্রী আমার সাথে থাকতে চাইছে না, আমার থেকে আলাদা হতে চাইছে, তা আবার অন্য কারোর জন্য। এতে কি আমার যন্ত্রণা কম হচ্ছে? আমিও তো সবসময় ছটফট করে মরছি। বুবলাই বলে, বাবা তুমি যতবার এইসব কথা বলছো ততবার মায়ের প্রতি আমার আক্রোশ বাড়ছে।
আমার ততবার মনে হচ্ছে স্বতন্ত্র বোসকে কিছু একটা করে দেই। তখনই চন্দ্র বলে, তুই কেন স্বতন্ত্র বোসকে মারবি? মেরে তুই কেন জেলে যাবি? অনেক লোক আছে, তাদেরকে দিয়েও এই কাজটা করানো যাবে, তার জন্য কিছু টাকা খরচ করতে হবে। কিন্তু হ্যাঁ, ওই স্বতন্ত্র বোস যদি আমাদের জীবনে না থাকে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমরা সবাই আবার হাসি খুশি আনন্দে বাঁচতে পারবো। তখনই বুবলাই বলে, বাবা আমি হয়তো ভীষণ রাগী, আমি হয়তো যখন তখন হুটহাট রেগে যাই, মাকে অনেক কথা শোনাই, কিন্তু আমি কোনোদিন এতটাও নিচে নামতে পারবো না। প্রয়োজনে আমি নিজে মরবো, কিন্তু অন্য কারোর এত বড় ক্ষতি করতে পারবো না। তবে হ্যাঁ, মা যদি আমাকে ছেড়ে চলে যেতে চায় আমার ডেড বডির ওপর দিয়ে যেতে হবে। চন্দ্র বলে, আবার তুই সেই একই কথা বলছিস? আরে দেখ দেখ, বৌমার দিকে একবার দেখ, বারবার কেন নিজেকে শেষ করে দেওয়ার কথা বলছিস? বরং নিজেকে শেষ করে দেওয়ার নাটক তুই করতে পারিস। এরপরেই চন্দ্র বুবলাইকে বোঝায় যদি এই কেস সে হেরে যায় কমলিনীকে ইমোশনাল ব্ল্যাকমেল করবে, তবুও কিছুতেই স্বতন্ত্র কমলিনীকে এক হতে দেবে না। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।